300 মিটার দীর্ঘ একটি ট্রেন একটি প্ল্যাটফর্মকে 39 সেকেন্ডে এবং সিগন্যাল পোস্টকে 18 সেকেন্ডে অতিক্রম করে। প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য কত? দেখো এখানে কি বলা আছে, ট্রেনটার দৈর্ঘ্য দেওয়া আছে 300 মিটার। ওই ট্রেনটা প্ল্যাটফর্মকে অতিক্রম করছে 39 সেকেন্ডে আর একটি সিগন্যাল পোস্টকে 18 সেকেন্ডে অতিক্রম করছে। আচ্ছা, সিগন্যাল পোস্টকে 18 সেকেন্ডে অতিক্রম করা মানেটা কি? না, সে তার নিজের দৈর্ঘ্য যাচ্ছে। তার মানে আমি কি বলতে পারি, না 300 মিটার যাচ্ছে 18 সেকেন্ডে, তাহলে ট্রেনটার স্পিড কত হবে? 300/18 এত মিটার পার সেকেন্ড। এবারে আমাকে কি বলেছে, প্ল্যাটফর্মটার দৈর্ঘ্য বলেছে। তাহলে 39 সেকেন্ডে এই স্পিডে সে কত পথ গিয়েছে সেটা আমরা বের করব। আমি এখানে কাটাকাটি করছি না, 300/18 গুণিত 39 এত মিটার পথ গিয়েছে 39 সেকেন্ডে। এবারে কাটাকাটি করব, 6 3 6 50 3 13, that is 13 50 650 এত মিটার। তার মানে 39 সেকেন্ডে টোটাল সে 650 মিটার পথ গেছে ট্রেনটা। তাহলে ট্রেনটার দৈর্ঘ্য যদি 300 মিটার হয় তাহলে প্ল্যাটফর্মটার দৈর্ঘ্য কত হবে? 650 মাইনাস 300, that is 350 metre. Option B হয়ে যাবে অ্যান্সার। আচ্ছা, এটাকে তোমরা যদি একটু সূত্র আকারে মনে রাখতে চাও বলে দিচ্ছি, কিন্তু সূত্র অনেক সূত্র হয়ে যাবে। তাও কি করবে, ট্রেনের দৈর্ঘ্য বাই পোস্টকে অতিক্রম করার সময় গুণিত প্ল্যাটফর্মকে অতিক্রম করার সময় মাইনাস ট্রেনের দৈর্ঘ্য। কি করলাম, 300 মানে ট্রেনের দৈর্ঘ্য বাই পোস্টকে অতিক্রম করার সময় গুণিত প্ল্যাটফর্মকে অতিক্রম করার সময় মাইনাস ট্রেনের দৈর্ঘ্য। যদি মনে রাখতে পারো ভালো, না হলে একটু ভেঙে করবে। ওইটাই যেটা ভেঙে করেছি ওটাকেই ডাইরেক্ট করা হলো। আচ্ছা, আগের দিনে যেটা করেছিলাম ওটাকে আরেকটু মানে short tricks হিসেবে যদি মনে রাখতে চাও এইভাবে, সেটা কি করেছিলাম দেখো 24-এর দাগেরটা, একটি ট্রেন 260 মিটার দীর্ঘ একটি ব্রিজকে 21 সেকেন্ডে এবং একটি টেলিগ্রাফ পোস্টকে 9 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত? এখানে ব্রিজটার দৈর্ঘ্য দেওয়া ছিল 260। তাহলে আমরা কি করেছিলাম, ব্রিজের দৈর্ঘ্য, আমি শুধু শর্ট ট্রিক্সটা বলছি, বাই দুটো সময়ের পার্থক্য, that is 21 minus 9 12 গুণিত পোস্টকে অতিক্রম করার সময়, পোস্টকে অতিক্রম করার সময় 9 সেকেন্ড ছিল 9। এটা করলে আমরা ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। That is 3 3 3 4 4 6 24 2 0 65 3 195 মিটার, অপশান সি হয়েছিল অ্যান্সার। তাহলে আরেকবার বলে দিচ্ছি, ব্রিজের দৈর্ঘ্য বাই দুটো সময়ের পার্থক্য গুণিত পোস্টকে অতিক্রম করার সময়, তাহলে ডাইরেক্ট অ্যান্সার লিখে রাখো। নেক্সট দেখো, একটি ট্রেন 264 মিটার দীর্ঘ প্ল্যাটফর্মে, মানে এখানে প্ল্যাটফর্মটার দৈর্ঘ্য দিচ্ছে 264 মিটার, এখানে একটা কমা থাকলে ভালো হতো। তো একটি ট্রেন 264 মিটার দীর্ঘ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে 8 সেকেন্ডে এবং সমগ্র প্ল্যাটফর্মকে 20 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত? দেখো 264 মিটার দীর্ঘ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে 8 সেকেন্ডে, ব্যক্তিকে 8 সেকেন্ডে মানে নিজের দৈর্ঘ্য সে 8 সেকেন্ডে অতিক্রম করছে এবং প্ল্যাটফর্মকে 20 সেকেন্ডে অতিক্রম করছে। তার মানে 264 মিটার প্লাস নিজের দৈর্ঘ্য, ট্রেনের নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে 20 সেকেন্ডে। তাহলে শুধু 264 মিটার যেতে তার কত সময় লাগছে না 264 বাই সরি সময় লাগছে 20 second minus 8 second, that is 12 second. তাহলে তার স্পিডটা কত হবে? 264 বাই 12, ট্রেনটার স্পিড এত মিটার পার সেকেন্ড। তাহলে এই স্পিডে সে 8 সেকেন্ডে নিজের দৈর্ঘ্য যাচ্ছে, তাহলে এই স্পিডে সে 8 সেকেন্ডে কত পথ যাবে না এর সাথে 8 গুণ করে দিলে আমরা রেজাল্ট পেয়ে যাব। 4 2 4 3 3 8 8 88 2 176 মিটার। তাহলে এটাই ট্রেনের দৈর্ঘ্য হয়ে গেল, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। তাহলে short tricks কীভাবে করব না প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যেটা দেওয়া আছে ওটা বাই দুটো সময়ের পার্থক্য 20 মাইনাস 8 12 গুণিত কী করব না ব্যক্তিকেও পাস করার যে সময়টা 8 সেকেন্ড 8, এটা করলে ডাইরেক্ট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দেখো, একটি ট্রেন একটি টেলিগ্রাফ পোস্টকে 5 সেকেন্ডে এবং 350 মিটার দীর্ঘ সেতুকে 12 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? 350 মিটার দীর্ঘ সেতুকে 12 সেকেন্ডে, তার মানে 350 মিটার প্লাস ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য যাচ্ছে 12 সেকেন্ডে, আর টেলিগ্রাফ পোস্টকে 5 সেকেন্ডে মানে ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য 5 সেকেন্ডে অতিক্রম করছে। তাহলে 350 মিটার যেতে তার সময় কত লাগছে? 12 মাইনাস 5 7 সেকেন্ড। তার মানে তার ট্রেনটার স্পিড কত হয়ে যাবে? 350 by 12 minus 5 that is 7। এটা এত মিটার পার সেকেন্ড। আমাকে কি চেয়েছে এখানে দেখো অপশানগুলো সব কিলোমিটার প্রতি ঘন্টায় আছে, তাহলে এর সাথে আমি 18 বাই 5 গুণ করে দিলে কিলোমিটার পার আওয়ার হয়ে যাবে। তাহলে 7 50-এ 5 10-এ 18 10-এ 180 কিলোমিটার প্রতি ঘন্টা, অপশন বি হয়ে যাবে অ্যান্সার। তাহলে short tricks কীভাবে করবে? যে সেতুর দৈর্ঘ্য বাই দুটো সময়ের পার্থক্য এত মিটার পার সেকেন্ড, এটা স্পিড হয়ে গেল। কিলোমিটার পার আওয়ার বললে 18/5 দিয়ে করবো, আর যদি মিটার পার সেকেন্ড বলে তাহলে এটাই হয়ে যাবে, কাটাকাটি করলে যেটা হবে ওটাই অ্যান্সার হয়ে যাবে। নেক্সট, একটি ট্রেন 90 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মকে 30 সেকেন্ডে এবং প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে 15 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনের গতিবেগ সেম, এখানে 90 মিটার দীর্ঘ প্ল্যাটফর্মকে 30 সেকেন্ডে আর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে 15 সেকেন্ডে। তাহলে 90 বাই দুটো সময়ের পার্থক্য 15, এটা মিটার পার সেকেন্ডে আসছে। কিলোমিটার পার আওয়ারে করতে গেলে কি করব? ইন্টু 18 বাই 5, 15 6 90, 6 গুণিত 18 কত হয়? 18 108 বাই 5, that is 108-এর ডবল কত? 216, 216 বাই 10 মানে 21.6 কিমি প্রতি ঘন্টা। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। একটি ট্রেন 800 মিটার ও 400 মিটার দুটি সেতুকে যথাক্রমে 100 সেকেন্ডে ও 60 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? দেখো 800 মিটার যাচ্ছে 100 সেকেন্ডে, 400 মিটার, অ্যাকচুয়ালি 800 মিটার নয়, 800 মিটার প্লাস ট্রেনটার দৈর্ঘ্য যাচ্ছে 100 সেকেন্ডে, 400 মিটার প্লাস ট্রেনটার দৈর্ঘ্য যাচ্ছে 60 সেকেন্ডে। তাহলে এই দুটোর পার্থক্য কত? 800 আর 400-র পার্থক্য 400 মিটার। তাহলে এই 400 মিটার যাচ্ছে, এই দুটো সময়ের পার্থক্য যত তাই 100 মাইনাস 60 40 সেকেন্ডে। তাহলে 400 মিটার যাচ্ছে 40 সেকেন্ডে, ট্রেনটার তাহলে স্পিড কত? 400 by 40 metre per second, that is 10 metre per second. ট্রেনটার speed পেলাম আমরা 10 মিটার পার সেকেন্ড। এবারে ট্রেনটার দৈর্ঘ্য কী করে বের করবো তাহলে? এখানে আমাকে দেখো 400 মিটার সেতুকে অতিক্রম করেছে 60 সেকেন্ডে, আর আমার এখানে কি দেখতে পাচ্ছি 400 মিটার যাচ্ছে 40 সেকেন্ডে। তাহলে এই যে এখানে 20 সেকেন্ড যে পার্থক্য, 20 সেকেন্ডে যে এক্সট্রা নিয়েছে, কিসের জন্য নিয়েছে? ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য যাওয়ার জন্য। তাহলে এই 20 সেকেন্ডে সে কত পথ যাচ্ছে ট্রেনটা? 10 মিটার প্রতি সেকেন্ড স্পিড যদি হয়, 20 সেকেন্ডে 20 গুণিত 10, that is 200 metre যাচ্ছে। তাহলে এটাই ট্রেনের দৈর্ঘ্য হয়ে যাচ্ছে। অপশান সি হয়ে যাবে অ্যান্সার।
নেক্সট কী বলেছে দেখো, একটি ট্রেন 12 সেকেন্ডে ও 16 সেকেন্ডে যথাক্রমে 108 মিটার ও 164 মিটার দীর্ঘ দুটি স্টেশন অতিক্রম করে ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? দেখো 108 মিটার স্টেশনটা অতিক্রম করছে 12 সেকেন্ডে, তার মানে 12 সেকেন্ডে 108 প্লাস ট্রেনটার নিজের দৈর্ঘ্য যাচ্ছে। সিমিলারলি 16 সেকেন্ডে 164 প্লাস ট্রেনটার নিজের দৈর্ঘ্য যাচ্ছে। তাহলে আমি কি বলতে পারি, এই দুটো স্টেশনের দৈর্ঘ্যের পার্থক্য কত? 164 মাইনাস 108, that is 56 মিটার। এই 56 মিটার যাচ্ছে কত সেকেন্ডে? 16 মাইনাস 12, 4 সেকেন্ডে। তাহলে ট্রেনটার স্পিড কত? 56/4 এত metre per second, that is 14 metre per second. এবারে আমি যদি 12 সেকেন্ডে কতটা পথ যায় বের করি, কতটা পথ যাচ্ছে 12 সেকেন্ডে? 14 গুণিত 12, that is 168 মিটার যাচ্ছে 12 সেকেন্ডে। আর এখানে 108 মিটার স্টেশনটা পাস করেছে 12 সেকেন্ডে। তাহলে এখানে যাচ্ছে আমরা দেখছি 168 মিটার, আর এখানে 108 মিটার পাস করেছে। তার মানে কি ট্রেনটার দৈর্ঘ্য সহ পাস করেছিল 108 মিটার। তাহলে ট্রেনটার দৈর্ঘ্য কত হবে? 168 মাইনাস 108, that is 60 metre. Option B হয়ে যাবে অ্যান্সার।